ইউটিএসে টিকিট বুকিং নিয়মে বিরাট পরিবর্তন করল ভারতীয় রেল, যার ফলে লাভবান হবেন প্রায় সাত লাখ রেলযাত্রী। প্রতিদিন প্রায় পাঁচ লাখ মানুষ এই অ্যাপটিকে নিয়মিতভাবে ব্যবহার করেন। কোন নিয়ম পাল্টে গেল জেনে নিন।
বন্ধুরা, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
ভারতীয় রেল যে সারা দেশে পরিবহনের ক্ষেত্রে সবচেয়ে বড় লাইফলাইন, তাতে কোনো রকম সন্দেহ নেই। আর এই লাইফলাইনকে ভরপুর অক্সিজেন জুগিয়ে চলে লোকাল ট্রেন। কলকাতা, মুম্বাই সর্বত্রই শহরের সঙ্গে জেলার যোগাযোগের প্রাণভোমরা বলা যেতে পারে লোকাল ট্রেনকে। প্রতিদিন কয়েক লাখ যাত্রী লোকাল ট্রেনে সফর করেন। এই যাত্রীদের সুবিধার্থে রেলওয়ে তৈরি করেছে UTS অ্যাপ, যার মাধ্যমে সব ঝঞ্ঝাট এড়িয়ে সহজেই টিকিট কাটতে পারেন রেলযাত্রীরা। কিন্তু এবার এই অ্যাপে বিরাট বদল করল রেলওয়ে, যার লাভ পাবেন প্রায় সাত লাখ রেলযাত্রী। কোন নিয়মে বদল করা হলো জেনে নেওয়া যাক। রেলওয়ে বোর্ড UTS অ্যাপ অ্যাপে টিকিট কাটার জন্য স্টেশন থেকে দূরত্বের সিদ্ধান্তে বড় বদল এনেছে। গত বছরে রেলের তরফে UTS এর পরিষেবা বাড়াতে স্টেশন থেকে দূরত্বের সীমা বাড়ানো হয়েছিল, কিন্তু এতদিন স্টেশন বা রেল ট্র্যাক থেকে কমপক্ষে কুড়ি মিটার দূরে থাকলেই এই অ্যাপের মাধ্যমে রেল টিকিট কাটতে পারতেন কোনো যাত্রী। কিন্তু এবার সেই দূরত্বের বাধা তুলে দিয়েছে রেল, অর্থাৎ এই সীমা শূন্য করে দেওয়া হয়েছে। কী লাভ হবে তাতে জেনে নেওয়া যাক। UTS অ্যাপে টিকিট ইস্যু করার জন্য রেলওয়ে সারা দেশে রেল লাইনের জিও ফেন্সিং করেছে। যাত্রীরা যাতে ট্রেনে চড়ে টিটিকে দেখে টিকিট বুকিং করতে না পারে, তাই এই ব্যবস্থা করা হয়েছে। রেল লাইন থেকে কুড়ি মিটার দূরে গেলেই অ্যাপের মাধ্যমে টিকিট কাটা হতো, কিন্তু এই দূরত্ব শূন্য হয়ে যাওয়ার ফলে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকলেও টিকিট কাটা যাবে, স্টেশন ছেড়ে কুড়ি মিটার দূরে যেতে হবে না। কিভাবে UTS অ্যাপ দিয়ে টিকিট কাটবেন জেনে নেওয়া যাক। UTS অ্যাপের মাধ্যমে টিকিট কিনতে হলে প্রথমেই ফোনে UTS অ্যাপ ডাউনলোড করতে হবে। প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। এরপর মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে কোনো ইউপিআই আইডি লিঙ্ক করিয়ে নিতে হবে। UTS এর অ্যাপ ওয়ালেটে কিছু টাকাও রাখা যেতে পারে, সেখান থেকেও টিকিট কাটা সম্ভব। UTS থেকে টিকিট বুক করার দুটি অপশান থাকে, একটি হলো কাগজবিহীন ও অপরটি কাগজে মুদ্রিত টিকিট। কাগজবিহীন ডিজিটাল টিকিটটি ফোনে টিটিকে দেখালেই কাজ হবে। অন্যদিকে মুদ্রিত টিকিট পেতে চাইলে স্টেশনগুলিতে ইনস্টল করা টিকিট ভেন্ডিং মেশিন থেকে কাগজের টিকিট প্রিন্ট করতে হবে।
বন্ধুরা, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।